আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো হিমালয় নিম ফেসওয়াশ। এই ফেসওয়াশটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা হবে। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। Himalaya man pimple clear neem face wash হলো একটি সাবানমুক্ত ফর্মুলেশন যা পুরুষদের পিম্পলের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি নিম এবং প্রকৃতির স্যালিসিলিক মিশ্রণ যা তাদের অ্যান্টিবায়োটিক্যাল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যগুলিকে ব্রণের বিরুদ্ধে লড়াই করতে অ্যাক্টিভ করে। এই ফেসওয়াশের বৈশিষ্ট্য হলো ফেসওয়াশটি বিশেষভাবে এতে রয়েছে white spot activate boost technology যা সক্রিয়দের দ্রুত অ্যাকশনের অনুপ্রবেশ করতে সাহায্য করে। আমরা মনে করি যে ফেসওয়াশ এমন একটি জিনিস যে আপনার মুখের ত্বককে অন্যরকম ফর্মুলায় নিয়ে যাবে এবং এই ফেসওয়াশটি একটি প্রাকৃতিক ফেসওয়াশ, যেমন নিম এবং অন্যান্য কিছু ফর্মুলায় দেওয়া আছে এই ফেসওয়াশটি। মুখ্য সুবিধা হলো ব্রণ এবং ব্ল্যাকহেডস এবং দাগ কমাতে সাহায্য করে। নিম প্রকৃতির উপাদানে সমৃদ্ধ, ত্বক পরিষ্কার করে এবং অদম্য অতিরিক্ত তেল এবং ত্বকের মৃদু কোষ দূর করে। ত্বকে মৃদু এবং দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত। প্যারানাশক এবং SLSS এর মতো ক্ষতিকারক রাসায়নিক থেকে মুক্ত করে। কিভাবে ব্যবহার করবেন সেটা আমি এখন বলে দিচ্ছি। ব্যবহারে আপনি প্রতিদিন মুখ এবং ঘাড় আর্দ্র করুন এবং অল্প পরিমাণে হিমালয় নিম ফেসওয়াশ, ম্যান পিম্পল ও ক্লিয়ার নিম ফেসওয়াশ লাগান। একটি বৃত্তাকার মোশন ব্যবহার করে আলতো করে ফেসওয়াশটি ধরুন, ব্যবহার করুন এবং ধুয়ে ফেলুন। শুকিয়ে নিন। প্রতিদিন দুবার ব্যবহার করবেন। আমরা যারা মনে করি যে ফেসওয়াশ আসলেই একটি ভালো মানের, অবশ্যই ভালো মানের যদি আপনি আপনার ত্বকের প্রয়োজন মতো ব্যবহার করেন। এই ফেসওয়াশটি এমন একটি ফেসওয়াশ যে একটি ঘাড় এবং মুখ দুই জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এই ফেসওয়াশের আরেকটা চমক হলো, আপনারা দেখতে পাচ্ছেন ফেসওয়াশের সাথে একটি 50 গ্রামের কমপ্লিটিক কেয়ার টুথপেস্ট ফ্রি আছে। সুস্থ দাড়ি ও মজবুত দাঁতে সতেজ নিঃশ্বাসে আপনি সাথে পাচ্ছেন 50 টাকা দামের একটি টুথপেস্ট ফ্রি। এবং হিমালয়ের যে নিম ফেসওয়াশটা আপনারা দেখছেন আমার হাতে, সেটা 100 মিলি, 100 মিলিটা পাচ্ছেন 215 টাকা। সাথে যদি আপনি 50 টাকার একটি টুথপেস্ট ফ্রি পান তাহলে আপনার প্রাইসটা কোথায় যায় দাঁড়ায়। এই অফারটা সীমিত সময়ের জন্য বাজারে পাবেন, লেখাই আছে এবং আপনার গায়ে স্টিকার লাগানো আছে 50 টাকা অফার। অফারটি দেখে এবং বাজার থেকে আপনি নিম ফেসওয়াশটার সাথে একটা হিমালয়ের টুথপেস্ট ফ্রি পাবেন এবং ওইটা অবশ্যই বুঝে নেবেন। আপনি ব্রণ থেকে রক্ষা পেতে নিম খুব ভালো মানের কাজ করে, তাই বিভিন্ন ব্যবহার করতে পারেন। নিমের কোমল ও আরামদায়ক প্রদানকারী ক্ষমতা ত্বকের ব্রণের বৃদ্ধি কমায়। নিম ফেস ওয়াশে ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা পরিবেশের কারণে ত্বক ক্ষতি থেকে সাহায্য করে। ময়লা ও জীবাণু ত্বকের নানা সমস্যা সৃষ্টি করে। নিম ফেসওয়াশ ত্বকের এ ধরনের সমস্যা দূর করা হয়। নিম দিয়ে মুখ ধোয়া হলো তা পরিষ্কার করার পাশাপাশি আর্দ্রতা রক্ষা করে এবং সতেজ করতে সাহায্য করে। কুসুম গরম পানি দিয়ে মুখ ভিজিয়ে নিন। হাতে নিম ফেসওয়াশ নিয়ে তা মুখে আলতোভাবে মালিশ করুন। 2 মিনিট অপেক্ষা করুন। কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সবশেষে পরিষ্কার তোয়ালে দিয়ে মুখ মুছে নিন। আপনি মনে করেন যে আপনার নিজের কারণেও আপনার ত্বকে সমস্যা সৃষ্টি হতে পারে। বন্ধুরা, একটা ফেসওয়াশ যখনই একটা কোম্পানি বাজারজাত করবে তখনই তারা যাচাই বাছাই করেই অবশ্যই বাজারজাত করে। যখন আপনি দেখবেন যে এই ফেসওয়াশটা আপনার মুখে শ্যুট করে না, তখন মনে করবেন যে আপনার ত্বকে সমস্যা আছে। সেজন্য আপনি অত ফেসওয়াশ চেঞ্জ করতে পারেন। আপনার যেটা শ্যুট করে সেই ফেসওয়াশটা আপনি ব্যবহার করতে পারেন। সেজন্য আপনি ফেসওয়াশ চেঞ্জ করে আপনি ভালো মানের যে ফেসওয়াশটা আপনার মুখে শ্যুট করে সেটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ফেসওয়াশটি আপনারা পাচ্ছেন 215 টাকা, সেটা হলো 100 মিলি। সাথে বুঝে নেবেন আপনি 30 গ্রামের এক হিমালয়া টুথপেস্ট। বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।